এই লেকচারে আমরা দেখব কিভাবে GitHub ব্যবহার করা যায় এবং আমাদের লোকাল রিপোজিটরি থেকে আমাদের ফাইলগুলো GitHub transfer করা যায়। আশা করি আগের লেকচারে দেখে আপনারা GitHub already sign up করেছেন। আমি আমার GitHub দেখাবো। চলুন দেখা যাক, আমি অন্য একটি ট্যাবে সাইন ইন করেছি। তো লগ ইন করার পরে আপনি এই ধরনের একটি উইন্ডো দেখতে পাবেন। যাওয়া যাক প্রোফাইলে। এই প্রোফাইলে আপনি দেখতে পাবেন আপনার অলরেডি কোনো git রিপোজিটরি আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে আপনি আরেকটি বানাতে পারবেন। তো নতুন বানানোর জন্য উপরে ডান দিকে ক্রিয়েট নিউ প্লাস একটি আইকন আছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। আমরা নিউ রিপোজিটরি ক্লিক করি, নাম দিলাম T20 গুরু, যেহেতু আমরা t20.guru নামে একটি ওয়েবসাইট চালাচ্ছি, স্যাম্পল হিসেবে তাই লিখি যে http t20.guru, ডেসক্রিপশনে ক্রিকেট কন্টেস্ট ডেইলি। এখানে দুটি অপশন আছে, পাবলিক অথবা প্রাইভেট। আপাতত আমরা পাবলিক ব্যবহার করছি। যদি আপনারা কেউ চান যে আমি আমার ফাইলগুলো অন্য কারোর সাথে শেয়ার করব না, শেয়ার করব না বলতে যদি কেউ GitHub আসে তাহলে পাবলিক রিপোজিটরি দেখতে পারবেন, আর যদি প্রাইভেট হয় তাহলে সেটা কেউ দেখতে পারবে না যে GitHub কি কি চলছে। তো প্রাইভেটের জন্য আপনাকে পয়সা দিতে হবে। আমি বেসিক্যালি বিটবাকেট ইউজ করি এই জন্য যে ওইখানে প্রাইভেট রিপোজিটরি ক্রিয়েট করা যায়। যেহেতু GitHub আরো বেশি ফেমাস এবং GitHub দেখানোটা সহজ, আমরা আপাতত পাবলিক রিপোজিটরি ক্রিয়েট করছি। চাইলে আপনি GitHub practice করতে পারেন, যদি কাজ হয়ে যায় ডিলিট করে দিয়ে বিটবাকেটেও ট্রান্সফার করতে পারেন। সেম প্রসিডিওর GitHub এবং বিটবাকেট। তো এখানে একটা অপশন আছে initialize this repository with a readme। আপাতত এটা না করলাম, ক্রিয়েট রিপোজিটরিতে ক্লিক করি, আমাদের রিপোজিটরি ক্রিয়েট হয়ে গেছে। তো প্রথমে কিছু অপশন দেখাচ্ছে, you have done this kind of things before, quick setup। যদি আমি এই কাজ আগে করে থাকি, আমি আগে করেছি, সো এটা আমার জন্য সহজ। আর আমরা যেহেতু নতুন ভাবে শিখছি, আমি দেখি আর কি কি অপশন আছে। নিচে আরো কিছু অপশন আছে যে আমি যদি নতুন রিপোজিটরি ক্রিয়েট করি, যে আমার লোকালে কিছু নাই, আমি লোকালে কোনো ফাইল আমি ক্রিয়েট করি নাই, সরাসরি আমি এই রিপোজিটরি থেকে আমার লোকালে কিছু ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে আমি এভাবেই যেতে পারি এই কমান্ডগুলো ফলো করে। আর আমার যদি লোকালে কিছু থেকে থাকে, 3 নম্বর অপশন, যদি আমার লোকালে কিছু থেকে থাকে তাহলে আমি এই দুটি কমান্ড দিয়ে লোকালের ফাইলগুলোকে গিটহাবে নিয়ে আসতে পারি। দেখি কমান্ডগুলো আসলে কি কি। Git remote add origin, তারপর হচ্ছে একটি URL দেওয়া HTTPS। তো বেসিক্যালি এটার মিনিং কি? রিমোট মানে হচ্ছে আসলে যে বলে দেওয়া আমার লোকাল রিপোজিটরিকে যে এটা হচ্ছে সেই অনলাইন রিপোজিটরি URL যেখানে আমার লোকাল ফাইলগুলোকে ট্রান্সফার করব। আর এই রিমোট অ্যাড অরিজিন এটাও যে কোনো git ফোল্ডারের জন্য একবারই ব্যবহার করতে হয়, এরপরে আর কখনো দেওয়ার দরকার নাই, যদি না চেঞ্জ করতে চান অন্য একটা git রিপোজিটরিতে। বাট আপাতত একবার এই ব্যবহার করলে হয়। মনে রাখতেও পারেন অথবা গুগলে যেও লিখতে পারেন যে কিভাবে রিমোট অরিজিন অ্যাড করা যায়, how to add remote origin. But কমান্ডটা খুবই simple, git remote add origin, তারপর হচ্ছে সেই ইউআরএলটা। তো আমরা আমাদের লোকাল ডিরেক্টরিতে যে লিখি, কপি করলাম, পেস্ট করি, সেট হয়ে গেল। তারপরের লাইনটা ছিল git push origin master -u। Okay, basically এই কমান্ডটি আমাদের রিমোটে ফাইল ট্রান্সফার করার জন্য সবসময় লাগবে। আচ্ছা, এখানেও একটা কিন্তু আছে, git push -u origin master। দেখি এখানে কি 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 বলে। User name for github.com। Okay, আমার ইউজার নেম হচ্ছে Sajjad Robin, I guess. Okay, password যাওয়ার কথা।
ও ইনভ্যালিড ইউজার নেম পাসওয়ার্ড, হয়তো আমি ভুল করেছি, হতে পারে, যেহেতু সবই স্টার্ট দেওয়া, বোঝা প্যানিক হওয়ার কিছু নাই। ওয়াও, এখানে আমরা দেখতে পাচ্ছি continuing objects 3 done, writing objects 100%, এবং একদম লাস্ট লাইনটি branch master set up to track remote branch master from origin. Basically আমরা যে ড্যাশ you, এইটার কাজ হচ্ছে এইটা, ওই ড্যাশ you use করার কারণে আমরা এই লাইনটি দেখতে পাচ্ছি branch master set up to track remote branch. এর মানে হচ্ছে আপনি লোকালে থেকে রিমোট ব্রাঞ্চ, রিমোট git রিপোজিটরিতে পুশ করবেন এবং কেউ আরেকজন যদি তার কম্পিউটার থেকে এই রিমোট রিপোজিটরিতে পুশ করে থাকে, তাহলে আপনি মেসেজ দেখতে পারবেন, রিমোট থেকে আপনার লোকালে মেসেজ দেখতে পারবেন git স্ট্যাটাস দিলে যে হ্যাঁ অন্য একজন কেউ তার ফাইল কমিট করে পুশ করেছে, সো কিছু চেঞ্জ আছে। আমরা যেহেতু একা একা এখন কাজ করছি, আমরা এখন সেটা দেখবো না, বাট ড্যাশ you আপনি যে কোনো ব্রাঞ্চে একবারই ব্যবহার করতে হবে, প্রতিবার পুশ করা রিপোজিটরিতে নেওয়ার জন্য আপনাকে ড্যাশ you ব্যবহার করতে হবে না। এরপরে আমরা যদি আরো একটি ফাইল ক্রিয়েট করি, এখানে লিখতে পারি নিউ, এবং এখানে লিখতে পারি আমরা test.html। Sure to change it, of course. Edit করলাম নোটপ্যাড দিয়ে, যে এটা একটা টেস্ট ফাইল, সেভ করি। ওকে, এখন আমাদের কি মনে আছে আমরা দেখতে চাই যে আমাদের git স্ট্যাটাস, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি ফাইল, নতুন ফাইল আছে এবং git বলে দিচ্ছে যে আপনি চাইলে এই ফাইলটি অ্যাড করতে পারেন git add লিখে test.html যদি অ্যাড করেন, তারপরে থাকবে কমিট করার কাজ আপনার নিজের লোকাল রিপোজিটরিতে কমিট করার জন্য। আমরা লিখলাম টেস্ট ফাইল অ্যাডেড।
ডট মানে হচ্ছে কারেন্ট ডিরেক্টরিতে যা আছে, যা আমরা অ্যাড করেছি আমার লোকাল রিপোজিটরিতে, তা সব পুশ কমিট করে দাও। আচ্ছা, এবং এখানে যেহেতু সাকসেসফুল দেখাচ্ছে one file change and one insertion create mode. এখন আবার git স্ট্যাটাস দিতে পারি, বা দরকার নাই, জাস্ট দেখার জন্য দেখা আর কিছু নাই। এবং এখানে দেখাচ্ছে, আগের লেকচারগুলোতে আমরা স্ট্যাটাস দেওয়ার পর কিছু দেখাচ্ছিল না, এখন দেখাচ্ছে যে your branch is ahead of origin master by one commit. এর মানে হচ্ছে আপনার নিজের লোকাল রিপোজিটরি আপনার যে রিমোট বা আপনার যে অনলাইন রিপোজিটরি আছে তার চাইতে একটা কমিট বেশি আগায় আসে, কারণ আপনি মাত্র একটা কমিট করলেন। তো এর জন্য আমাকে কি করতে হবে, তাও git কিন্তু বলে দিচ্ছে git push to publish your local commit. তাহলে git push করলেই হয়ে যাবে, বাট আর ভালো প্র্যাকটিস হচ্ছে আপনি আসলে কিসে পুশ করছেন, অরিজিন মাস্টার। আমরা এর আগে -u ব্যবহার করেছিলাম, বাট দরকার এখন আর দরকার হচ্ছে না, কারণ একবারই কোনো একটা প্রজেক্টের লাইফ সাইকেলে আপনি একবারই -u একটা ব্রাঞ্চের জন্য -u একবারই ব্যবহার করবেন ট্র্যাক করার জন্য। ওকে, তো git push origin master, এই অরিজিন মাস্টার মিনিং, অরিজিন আসলে বোঝায় যে রিমোট, যে আমি রিমোটে মাস্টারে পুশ করতে চাচ্ছি। পুশ মিনিংটাই হচ্ছে আপনি কোনো রিমোটের ইউআরএল এ বা রিমোট রিপোজিটরিতে আপনি পুশ করবেন। তো অরিজিন মাস্টার, মাস্টার হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। তো git push origin master দেখি কি বলে, আবার ইউজার নেম পাসওয়ার্ড চাচ্ছে, এটা বারবার চাবে, এটা থেকে মুক্তি পাওয়া যায়, বাট আমরা আরো পরে দেখবো এটা থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়। তো আমি আবার আমার ইউজার নেম পাসওয়ার্ড দিই, সাকসেসফুল। আচ্ছা, আমরা যে এখন পুশ করলাম বা কমিট করলাম দুটি ফাইল, এগুলো যাচ্ছে কোথায়? আমরা আমাদের অনলাইন রিপোজিটরি ক্রিয়েট করেছি, এখানে কিছুই দেখাচ্ছে না, বাট আমরা যদি কোড এখানে ক্লিক করি, ওয়াও, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা শুধুমাত্র কমান্ড লাইন থেকে git push করলাম এবং ম্যাজিকের মতো আমরা দেখতে পাচ্ছি index.html.txt এবং test.html। এবং আরো মজার বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি টাইমটাও যে 2 মিনিট আগে আমি এই কমিট করেছি।
এবং আগের ফাইলটি 1 ঘন্টা আগে। কি কমিট মেসেজ ছিল? First commit, test file added. তো একইভাবে আপনি যদি অন্য আরেকটি ল্যাপটপে বা অন্য কারো কম্পিউটারে আপনার এই সোর্স ফাইলগুলো দেখতে চান, তাহলে আপনাকে আরও একটি ডিফারেন্ট কমান্ড একবারই ব্যবহার করতে হবে ওই ল্যাপটপের জন্য। তো ওই ল্যাপটপে যা কাজ করবেন আপনি same git add, git commit, এবং রিমোটে যদি পাবলিশ করতে চান তাহলে git push. সো বেসিক্যালি এই তিন চারটি কমান্ড, git স্ট্যাটাস দিয়ে জানা আপনার ফাইলে কি চেঞ্জ, git অ্যাড দিয়ে নতুন ফাইল অ্যাড করা, যত ধরনের চেঞ্জ আছে আপনি সবই যদি একবারে আপনার লোকাল রিপোজিটরিতে নিতে চান তাহলে git কমিট, যদি সিঙ্গেল সিঙ্গেল ফাইল নিতে চান তাহলে git কমিটের পরে মেসেজ লিখে সিঙ্গেল সিঙ্গেল ফাইলগুলোকে লিখতে পারেন স্পেসিফাই করে। দেন আপনি যদি রিমোট রিপোজিটরিতে পাবলিশ করতে চান git push। আমরা পরবর্তী লেকচারগুলোতে দেখাবো যে অন্য একটি ফোল্ডারে, ধরে নেবেন যে আপনার অন্য একটি কম্পিউটারে কিভাবে এই একই ফাইল রিমোট থেকে কিভাবে আবার ডাউনলোড করা যায়। আপাতত আজকে এই পর্যন্তই। পরবর্তী লেকচার আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।